কার্লো আনচেলত্তি ব্রাজিলে এসেছিলেন শান্ত, কিন্তু এসেছেন সুনামির মতো একটি পরিকল্পনা নিয়ে। কার্লো আনচেলত্তি শুধু একজন কোচ নন, একজন রূপকার। আর এবার তার হাতে পড়েছে সময়ের সবচেয়ে আবেগী এবং ফুটবল ইতিহাসের সবচেয়ে সমৃদ্ধ দল ব্রাজিল, যে দলটি পাঁচবার বিশ্বকাপ জয় করেছে, কিন্তু তারা হারিয়ে ফেলেছিল তাদের অগ্রসর, হারিয়ে ফেলেছিল ছন্দ। আর সেই ছন্দ ফিরিয়ে আনতে মাঠে নেমেছেন কার্লো আনচেলত্তি। তো চলুন কার্লো আনচেলত্তি ব্রাজিলকে ঠিক কিভাবে প্রস্তুত করছে জেনে আসা যাক। কার্লো আনচেলত্তি ব্রাজিলকে নিয়ে যে পরিকল্পনা করেছেন তা একেবারেই ভিন্ন। কার্লো আনচেলত্তি ব্রাজিলকে 4-2-3-1 অথবা 4-3-3 ফরমেশনের মিশ্রণে খেলাতে চাইছেন, যেখানে রক্ষণে গতিশীল, মিডফিল্ডে কন্ট্রোল এবং আক্রমণে দ্রুত কাউন্টার অ্যাটাক। মূলত এই তিনটি স্তরের উপর দলকে দাঁড় করাতে চাচ্ছেন কার্লো আনচেলত্তি। তিনি চান না কোনো প্লেয়ারকে নির্দিষ্ট ফরমেশনে বেঁধে রাখতে, তিনি চান প্লেয়ারকে স্বাধীনতা দিতে, যেমন তিনি দিয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়রকে রিয়াল মাদ্রিদে। তার টার্গেট ইউরোপিয়ান দলগুলোর সাথে পাল্লা দিতে পারা একটি টেকনিক্যাল এবং আধুনিক ব্রাজিল। এবং কার্লো আনচেলত্তি নেইমার সম্বন্ধে বলেছেন তাকে যেভাবেই হোক আগের রূপে ফিরিয়ে আনতে হবে, কারণ কার্লো আনচেলত্তি ভালো করে জানেন স্কোয়াডের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার হচ্ছেন নেইমার জুনিয়র, এবং তিনি নেইমারকে স্কোয়াডে প্লেমেকার হিসেবে খেলানোর জন্য পরিকল্পনা করছেন। কার্লো আনচেলত্তি তার স্কোয়াডে এনেছেন ভয়ঙ্কর সব নাম। Goalkeeper Alisson, Ederson, Bruno Lopes. Defence, এদের মধ্যে রয়েছে এদার মিলিতাও, মার্কুইনহোস, ব্রেমের এবং নতুন করে সুযোগ পেতে পারে আতুর থেলো এবং ভিটর রোকা। মিডফিল্ডে Bruno Guimaraes, Lucas Paqueta, Andres Casemiro এবং নতুন সেন্সেশনস জোগাও গমেজ। আক্রমণ ভাগ ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনহা, এন্দ্রিক এবং অবশ্যই নেইমার। নেইমার ইনজুরি থেকে ফিরলে তাকে রাখা হবে মূল পজিশনে ফ্রি রোল প্লেমেকার হিসেবে। সবচেয়ে চমকপ্রদ অংশ হচ্ছে আনচেলত্তি এসেছেন তরুণ প্রতিভা যেমন এন্দ্রিক, ভিটর রোকা, যাদের উপর তিনি ভবিষ্যতের দায়িত্ব তুলে দিতে চাইছেন। আনচেলত্তির মূল লক্ষ্য 2026 বিশ্বকাপ। তিনি কোচ হিসেবে জানেন একমাত্র বিশ্বকাপ জিতলেই ব্রাজিল আবার তাদের হারানো মর্যাদায় ফিরতে পারবে। তাই তিনি আগামী 2 বছর কোপা আমেরিকা, ফ্রেন্ডলি এবং বাছাই পর্বে 30 জনের একটি শক্তিশালী স্কোয়াড গড়ে তোলার কাজ শুরু করেছেন। বিশেষ করে তিনি চাইছেন ব্রাজিল যেন ইউরোপিয়ান দলগুলোর মতো ফিজিক্যাল এবং টেকনিক্যাল দিক থেকে প্রস্তুত থাকে। তিনি খেলোয়াড়দের প্রতি বলেছেন, মাঠে শুধু প্রতিভা নয়, দরকার ধৈর্য, ডেডিকেশন এবং খেলার প্যাটার্ন বুঝে খেলা। আনচেলত্তি জানেন শুধু ট্যাকটিক্স নয়, ব্রাজিল খেলোয়াড়দের মানসিকতাও পরিবর্তন আনা দরকার। তাই তিনি দলে এনেছেন কড়া শৃঙ্খলা, নিয়মিত টিম মিটিং এবং খেলোয়াড়দের মধ্যে দায়িত্ববোধ তৈরি করার নতুন কালচার। তার অধীনে ভিনিসিয়াস, রদ্রিগো এখন আরও বেশি পরিণত, আরও বেশি ফোকাসড। নেইমারকে তিনি বলেছেন, তুমি শুধু দলের সুপারস্টার নয়, লিডার। ফুটবল বিশ্বে আলোচনা হচ্ছে এই ব্রাজিল সত্যি ভয়ঙ্কর হতে পারে, কারণ এই দল শুধু প্রতিভাবান নয়, কোচিং স্টাফও শক্তিশালী। আনচেলত্তির মতো অভিজ্ঞতা, প্লেয়ারদের মধ্যে কম্পিটিশন, তরুণদের প্রতি বিশ্বাস, সব মিলে 2026 বিশ্বকাপ ব্রাজিল অন্যতম ফেভারিট হয়ে উঠেছে। তবে চূড়ান্ত ফল নির্ভর করে ইনজুরি, ফর্ম এবং টিম কেমিস্ট্রির ওপর। তবে এতটুকু নিশ্চিত, আনচেলত্তির ব্রাজিল আর আগের মতো হোঁচট খাওয়ার দল নয়। এখন প্রশ্ন, আনচেলত্তির হাত ধরে কি ব্রাজিল আবারও তাদের ষষ্ঠ বিশ্বকাপ জিততে পারবে? বিশ্ব ফুটবলের ইতিহাস কি আবারও লিখবে সেলেসাওদের নাম? আপনার মতামত কি? আপনি কি বিশ্বাস করেন যে এই দল সত্যি জিততে পারবে বিশ্বকাপ? কমেন্টে লিখে যান আপনার মতামত। আর আপনি যদি একজন ব্রাজিল ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।